শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমি একটি সিক্রেট ক্লাস শো করছি। অর্থাৎ আজকের ক্লাসে আমি শো করব যে কিভাবে আপনারা বিভিন্ন টি শার্ট মার্কেট প্লেসে আপনাদের টি শার্টগুলো মার্কেটিং করছেন। আপনারা অনেক সময় আপনারা জানেন গ্রুপে পোস্ট করার মাধ্যমে ইনস্ট্যান্ট সেল নিয়ে আসছেন, বাট আজকে আমি শো করব যে কিভাবে আপনি আপনার টি শার্টগুলো, আপনার নিজের ডিজাইন করা টি শার্টগুলো নিয়ে এসইও করতে পারেন। খুবই সিম্পল প্রসিডিওর। আর এই কাজটি আপনারা করতে পারেন আর্টিকেল মার্কেটিং এর মাধ্যমে। বর্তমান সময়ে আপনারা জানেন আর্টিকেল লেখা কোনো বিষয়ই নয়। আপনি চ্যাটজিপিটি বা চ্যাটজিপিটির মতো আদার যে সমস্ত এআই গুলো রয়েছে সেখানে যদি আপনি কমান্ড লিখেন, অর্থাৎ আপনি যে ধরনের আর্টিকেল চান সে ধরনের আর্টিকেল আপনাকে চ্যাটজিপিটি বা আদার্স এআই গুলো লিখে দিচ্ছে। লক্ষ্য করুন, এখানে আমি যেই কমান্ডটি দিয়েছি সেটি হচ্ছে write an article about 10 best dog design T shirt minimum 2000 word. তো আমি এখানে zazzle.com এ ডগ টি শার্ট নিয়ে কাজ করছি, তাই আমি ডগের উপর আর্টিকেল লিখছি। আপনারা যে নিশে কাজ করবেন সেই নিশে আর্টিকেল লিখে নেবেন। অনেকের ধারণা বাংলাদেশ থেকে জাজেলে কাজ করা যায় না, it's not true. আমি নিজে কাজ করছি বাংলাদেশ থেকে। মেইনলি জাজেলের যে পেমেন্ট মেথড পেপাল, তার কারণে অনেকেই কাজ করতে চান না, বাট বাংলাদেশ থেকে পেপাল তৈরি করা যায়। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে আমি এ সম্পর্কে প্রচুর টিউটোরিয়াল দিয়েছি। তাহলে আমাদের আর্টিকেল লেখা শেষ। অর্থাৎ আপনারা এ ধরনের একটি কমান্ড লিখলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আর্টিকেলটি পেয়ে যাবেন। এই অবস্থায় এই আর্টিকেলটি আমরা যে কোনো মার্কেট প্লেসে, অর্থাৎ ভালো ডোমেইন অথরিটি র্যাঙ্কিং রয়েছে এই ধরনের যে কোনো মার্কেট প্লেসে আমরা আর্টিকেলটি সাবমিট করতে পারি। তো আজ আমি যে মার্কেট প্লেসটি শো করবো সেটি হচ্ছে লিঙ্কডইন। অনেকের ধারণা লিঙ্কডইন থেকে সেল আসে না, বাট লিঙ্কডইন থেকে প্রচুর সেল আসে। তার কারণ হচ্ছে লিঙ্কডইনের সার্চ ভ্যালু হিউজ। আপনি যখন এখানে একটি আর্টিকেল পোস্ট করছেন তখন ওই আর্টিকেলের কিওয়ার্ডের কারণে আর্টিকেলটি র্যাঙ্কিংয়ে চলে আসে, বা লিঙ্কডইনের ডোমেইন অথরিটি র্যাঙ্কিং এর কারণে আপনার আর্টিকেলটি সার্চে চলে আসবে এবং সেখান থেকে আপনার সেল আসবে। আশা করছি আমরা বুঝতে পারছি। তো এই অবস্থায় আমরা যে কাজটি করব তা হচ্ছে জাস্ট এখানে আপনি আপনার প্রোফাইলে যাবেন, আপনি বিভিন্ন গ্রুপেও পোস্ট করতে পারেন, আমি সে বিষয়ে যাচ্ছি না। রাইট আর্টিকেল এখানে ক্লিক করতে হবে। তো ফার্স্ট টাইম আমাদের যেটি দরকার সেটি হচ্ছে একটি banner, 1920 pixel by 1080 banner. Graphics design এখন কোনো সমস্যাই না এআই যুগে। আপনারা ক্যানভাতে চলে যেতে পারেন। ক্যানভাতে গিয়ে আপনারা ব্যানার লিখে সার্চ করলে প্রচুর ব্যানার পেয়ে যাবেন। তো এটি মূলত আমার স্টোর ব্যানার, এটিকেই আমি এডিট করে আপনাদেরকে শো করছি। তো এখানে আমি সবগুলো ডিজাইন এখানে শো করতে চাচ্ছি, জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে। তো এখানে আমরা যে কাজটি করব, আমরা এলোমেলোভাবে সেট করব, লক্ষ্য করুন। তো আমরা এখানে 8টি ডিজাইন শো করলাম। এলোমেলোভাবে ডিজাইনগুলো সেট করাতে ডিজাইনগুলো আরো চমৎকারভাবে ফুটে উঠেছে। তো এই অবস্থায় আমরা জাস্ট এখানে ক্লিক করব এবং ডাউনলোড জেপিজি ফরম্যাটে ডাউনলোড করে নিব। ডাউনলোড, আমাদের ব্যানার ডিজাইন রেডি। আমরা আমাদের আর্টিকেলে চলে যাব, আপলোড ফ্রম your computer. এটি হচ্ছে আমাদের ব্যানার। ব্যানারটি দিয়ে দিলাম আমরা নেক্সট। লক্ষ্য করুন চমৎকারভাবে ব্যানারটি চলে এসেছে। এই অবস্থায় আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে আর্টিকেল টাইটেল। তো আমরা টাইটেলটি এখান থেকে নিয়ে নেই, আমি নোটপ্যাডে নিয়ে নিয়েছি 10 best dog design T-shirt that every dog lover needs. আর আমি ডগ নিশে কাজ করছি বলে আপনাদেরকেও যে ডগ নিশে কাজ করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যে নিশে কাজ করবেন ওই নিশ রিলেটেড আর্টিকেল তৈরি করবেন। তো টাইটেল দিয়ে দিলাম আমরা। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের এই আর্টিকেলটি যেটি আমরা চ্যাটজিপিটি দিয়ে লিখেছি সেটি আমরা কপি করে নিব, কপি, এবং এই আর্টিকেলের জায়গায় আমরা পোস্ট করে দিব। তো আবারও বলছি, আমি লিঙ্কডইন আর্টিকেল লিখছি, তার অর্থ এই নয় যে আমাকে লিঙ্কডইনে লিখতে হবে। আপনারা ভালো সার্চ ভ্যালু রয়েছে এ ধরনের যে কোনো প্ল্যাটফর্মে আর্টিকেল মার্কেটিং করতে পারেন। All done. First যে ডিজাইনটি রয়েছে সেটি হচ্ছে পজিটিভ ভাইবস অনলি। দেখি আমি তো এখানে আমি আরেকটি কাজ করতে চাচ্ছি, তা হচ্ছে আমি একটি টি শার্ট, এই 10টির বাইরেও একটি টি শার্ট আমি এখানে সেট করতে চাচ্ছি। সাপোজ আমি এখানে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার 11টি ডিজাইন এই কারণে এটি আমি বাড়িয়ে নিচ্ছি। তো এটিকে আমি বোল্ড করে দিচ্ছি এবং এই ডিজাইনটি আমি সেট করব। তো জাস্ট আমি লিঙ্কটি কপি করে নিলাম, কপি করে এটি সিলেক্ট থাকা অবস্থায় এই লিঙ্কে ক্লিক করব এবং এখানে পেস্ট করে দিব, অ্যাপ্লাই। আমার লিঙ্কটি এখানে চলে এসেছে, best dog design T shirt, অর্থাৎ এটিকে আমি হাইলাইট করতে চাচ্ছি। তাহলে এটির ইমেজটিও আমি এখানে দিয়ে দিই, image this one, next and done, nicely done. আমরা এখানে ক্যাপশন দিতে পারি, নো নিড। এবার আমরা যেটি করব, এই টি শার্টগুলোকে লিঙ্ক করব। তো আমরা এখানে লিখে লিখে দিতে পারি, অথবা আমরা এখানেই আমাদের প্রোডাক্টগুলো লিঙ্ক করে দিতে পারি। তাহলে অর্থাৎ আলাদা টেক্সট লিখে ইমেজ দিয়ে সেগুলো আমরা সেট করতে পারি, অথবা আমরা এখানেই লিঙ্ক করে দিতে পারি। আমি টাইটেলেই প্রত্যেকটি প্রোডাক্ট লিঙ্ক করে দিচ্ছি, লক্ষ্য করুন এটি হচ্ছে পজিটিভ ভাইবস। তাহলে আমরা যদি দেখি this one, তাহলে এটি লিঙ্ক করব আমরা, কপি করে নিলাম, জাস্ট টেক্সটটি সিলেক্ট করে আমরা লিঙ্কে চলে যাব এবং এখানে পেস্ট করে দিব, অ্যাপ্লাই, ডান। এখানে আমরা ইমেজটি দিয়ে দিতে পারি, ইমেজ আপলোড this one. তাহলে আমরা দ্বিতীয় টি শার্টের ডিজাইনটি এখানে পেয়ে গিয়েছি এবং এখানে আমাদের লিঙ্ক হয়ে গিয়েছে। এটি ছিল 9 নম্বর, এবার হচ্ছে 10 নম্বর, ফাইনাল ওয়ান, ফাইনাল হচ্ছে this one, copy, link, paste, apply. আমরা ইমেজটি এখানে নিয়ে আসি, ডান। এই অবস্থায় এখানে আমরা কিছু কিওয়ার্ড সেট করে দিতে পারি ডগ টি শার্টের উপরে। সাপোজ আমি চ্যাটজিপিটি দিয়ে কিছু ডগ ডিজাইন টি শার্টের উপরে কিওয়ার্ড নিয়ে এসেছি, আমি সেগুলো এখানে সেট করে দিলাম অ্যান্ড ডান। তো এখানে এখন আমি এক ঢিলে দুই পাখি মারতে পারি। এই আর্টিকেলের মাধ্যমে একদিকে আমার টি শার্টের ডিজাইনগুলো সেল আসবে, অন্যদিকে লাইফ টাইম সেল আসবে, অন্যদিকে আমি আমার আপওয়ার্ক প্রোফাইলটি এখানে লিঙ্ক করে দিতে পারি, অর্থাৎ আর্টিকেলের মাঝে। সাপোজ আমি আমার আপওয়ার্ক প্রোফাইল লিঙ্কটি এখানে লিঙ্ক করে দিচ্ছি, ওকে, লিঙ্ক, পেস্ট, অ্যাপ্লাই। তো এভাবে আপনারা অনলাইনে যে শ্রম দিচ্ছেন সেই শ্রম কিভাবে আপনারা মাল্টিপল পারপাসে ইউজ করবেন সেটিও আপনাদেরকে চিন্তা করতে হবে। তো ফাইনালি আমাদের আর্টিকেলটি রেডি, ফুললি রেডি। এই লিঙ্কগুলোতে ক্লিক করে অডিয়েন্স আমাদের টি শার্টে চলে যাবে এবং সেখান থেকে আমাদের টি শার্ট সেল হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক বেশি সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় আমরা নেক্সটে চলে যাব। এখানে আমরা কিছু লিখতে পারি। সাপোজ এখানে আমি লিখে দিলাম হেডলাইনটি, এখানে দিয়ে দিলাম টাইটেলটি, এবং এখানে ইচ্ছে করলে আমরা কিওয়ার্ডগুলো এখানে হ্যাশট্যাগ দিয়ে দিয়ে দিতে পারি, পাবলিশ অ্যান্ড ডান। এই হচ্ছে আমাদের আর্টিকেল। আর আমাদের আর্টিকেল অ্যাড্রেসটি তৈরি হয়েছে linkedin.com, পরে আমাদের যে সমস্ত নাম দিয়েছি আমরা সেভাবে। তাহলে লিঙ্কডইনের সার্চ ভ্যালুর কারণে আমাদের আর্টিকেলটি সার্চে চলে আসবে এবং সেখান থেকে অডিয়েন্স মেইনলি যারা টার্গেটেড অডিয়েন্স, যারা মেইনলি এই ধরনের কিওয়ার্ডগুলো লিখে সার্চ দিবে, তারাই আমাদের এই আর্টিকেলটি পেয়ে যাবে এবং এতে করে আমাদের সেল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি বেড়ে যায়। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।